সামনে মাধ্যমিক পরীক্ষা, ছেলেরা পড়তে পারেনি, অসুবিধা হচ্ছে।
ওকে ও মাধ্যমিক পরীক্ষা দেবে, ওকে বলতে হবে।
আর কিছুদিন পরেই মাধ্যমিক পরীক্ষা, কিন্তু বাড়িতে বিদ্যুৎ না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে আরামবাগ শহরের 15 নম্বর ওয়ার্ডের দৌলতপুর এলাকার বাসিন্দা মাধ্যমিক পরীক্ষার্থী শাবানা খাতুনকে। শাবানা আরামবাগ গার্লস হাই স্কুলের ছাত্রী। উল্লেখ্য, বৃহস্পতিবার সাত সকালে আরামবাগ থেকে বর্ধমানগামী একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে দৌলতপুর এলাকায় রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে। এই ঘটনায় গাছটি এক প্রকার ভগ্নপ্রায় হয়ে যায়, বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সরবরাহ। শাবানা জানায়, 10ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, কিন্তু সন্ধ্যার পর পড়াশোনা করতে খুবই অসুবিধা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, এই গাছের ওপর দিয়ে বৈদ্যুতিক লাইনটি বিভিন্ন বাড়িতে গেছে। বৃহস্পতিবার এই দুর্ঘটনার পর বৈদ্যুতিক তারটি এক প্রকার রাস্তার উপর ঝুলে যায়। তারপর থেকে 7টি বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়ে। বিপজ্জনক অবস্থায় বর্তমানে ওই গাছটি রাস্তার উপর দাঁড়িয়ে আছে। তারা আরও জানায়, বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
না, কারেন্ট নেই হচ্ছে।
গাছ
কেন কারেন্ট নেই কেন?
এই তো গাছটা এখানটায় পড়ে গেছে বলে কারেন্ট কেটে দিয়ে চলে গেছে।
গাছটা পড়েনি, ফেটে
মানে গাছটা মানে ভাঙেনি, মানে ভাঙারও পড়েনি, একটু ফেটে গেছে।
ফেটে গেছে।
তারিখ থেকে মাধ্যমিক না হচ্ছে না, সন্ধে হলেই এরকম কারেন্ট না নেই তো।
বল কী করবো, এরকম লাইন নেই।
Arambagh girls high school, Sabana Khatun. এই জায়গাটার নাম দৌলতপুর। চাইছি যে এটা মানে গাছটা ভেঙে দেওয়া হোক এবং লাইনটা আবার ঠিক করা হোক।
গাছটা গোটাটা ফেটে গেছে, যে কোনো মুহূর্তে ফেটে যাবে, পড়ে যাবে।
এই যে তাকিয়ে বলুন,
এই যাওয়া আসা করা হচ্ছে আমাদের এই পিঠ থেকে ওই পিঠ, ছাগল গরু বাঁধা, এবারে যে কোনো মুহূর্তে পেরে গেলে রাস্তায় লোক যাচ্ছে, সবারই তো ক্ষতি হবে। তার কেটে গেছে।
হবে না, ও মাধ্যমিক পরীক্ষা দেবে, ওকে বলতে হবে।
সামনে মাধ্যমিক পরীক্ষা, ছেলেরা পড়তে পারেনি, অসুবিধা হচ্ছে। আমার নাম পুতুল কাইতি। গাছটা তাড়াতাড়ি কাটার ব্যবস্থা হয়, লাইনটা যাতে তাড়াতাড়ি জোড়ার ব্যবস্থা হয়।
রাস্তাতে সময় সময়
এর কচি ছেলে নিয়ে আমাদের বিশাল অসুবিধা হচ্ছে।
পরশুদিন সকাল 5:30টার সময় আমাদের এই বাড়ি ঘুমিয়েছিলাম, একটা প্রচণ্ড বিকট আওয়াজ হয়।
এই যে তাকিয়ে।
ঘুম ভেঙে দেখি এই গাছটাতে একটা গাড়ি ধাক্কা মারে, যার ফলে গাছটি ইলেকট্রিকের পোলের দিকে এটা ফেটে গিয়ে গোড়াটা ফেটে গিয়ে হেলে যায়। এর আগে থেকে হেলেছিল। আমি ইলেকট্রিক অফিসে বলে এলুম, ওরা বলছে যে আমাদের কাজ নয়, পিডব্লিউডির কাজ। আচ্ছা, ওদেরকে বারবার বললাম, দেখুন আমরা স্যার কী করবো, আমরা তো বিপজ্জনক অবস্থায় আছি, সামনে বাড়ি আছে, বাচ্চারা যাচ্ছে এসছে, এত মানুষ যাচ্ছে আসছে, এটা আরামবাগ বর্ধমান মেন রোড, যে কোনো সময় একটা বিপদ ঘটে যেতে পারে। ওরা কোনো গুরুত্ব দিল না। আচ্ছা, যেদিন এই ঘটনাটা ঘটে, আচ্ছা এই লাইনের তারটা ঝুলছে, ওদেরকে সকাল থেকে ফোন করে করে ওরা এলো 10:30টার সময়, তখন পর্যন্ত বাড়িতে লাইন আছে এই কাটা অবস্থাতেও। তারপরে এসে ওরা লাইনটা ওখান থেকে ডিসকানেক্ট করে চলে গেল। আচ্ছা, পাশে আমাদের বাড়িতে সব অনেকগুলো মানুষ আছে, তারা মাধ্যমিক পরীক্ষা দেবে। ওদেরকে বললাম, বলছে আমাদের কিছু করার নেই, পিডব্লিউডি তোমরা দরখাস্ত দাও। পিডব্লিউডি কালকে দরখাস্ত দিলাম, ওদেরকে বারবার রিকোয়েস্ট করলাম, আমি মোবাইলে ছবি করে নিয়ে গেছিলাম, গাছটা দেখালাম, ওরা ঠিক আছে দেখছি কি করা যায়, কিন্তু এখন পর্যন্ত কোনো রকম কোনোভাবে কোনো রকম ওরা দায়িত্ব নেয় বা কাজ করেনি ওরা। এবারে আপনারাই বলুন কী করবো, আমরা এইভাবে আছি, যে কোনো সময় গাছটা ভেঙে মেন রোডে পড়ে যেতে পারে, এত মানুষ যাচ্ছে এসছে, তাদের ক্ষতি হতেও তো পারে। পোস্টের উপর ঝুলছে, পুরো গাছটা ফেটে গেছে। আপনারা দেখুন না গোড়াটা কি অবস্থা গাছটা। আরামবাগ থেকে বর্ধমান দিকে যাচ্ছিল, আরামবাগ দৌলতপুর 15 নম্বর ওয়ার্ড। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব গাছটা কেটে এখান থেকে সরানো যাতে হয় সে ব্যবস্থাটা সবার প্রশাসন করে, এটাই আমরা চাইছি। আমার নাম শেখ নূর হোসেন।
তার কেটে গেছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।